নমস্কার বন্ধুরা, দেখুন আমি হাতে বানানো চুষির পায়েস রান্না করব। তাই এই চুষিটা কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি একটু ময়দা, হালকা একটুখানি নুন নিলাম, এর মধ্যে দিচ্ছি আমি একটু সাদা তেল। আমি অল্প অল্প করে মাখছি, অল্প অল্প করে বানাবো। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন একটু শক্ত শক্ত করে আমি করে নিচ্ছি। এইটা আমি এখন টিভি দেখতে দেখতে বসে বসে বানাবো। দেখুন এই এইভাবে আমি হাতে নেব, এইভাবে করে বানাবো। দেখুন ছোট্ট ছোট্ট করে। তারপরে এটাকে রোদ্দুরে শুকাতে হবে, তারপরে পায়েস রান্না করতে হবে। দেখুন এই যে আমি বানিয়েছি, এখন এগুলো এরকম দিলেই উঠে যাবে, অনেকটা শুকিয়ে গেছে। এবার কালকে আমি এটা রোদ্দুরে দেব। দেখুন চালের মতন দেখা যাচ্ছে। দেখুন দুই তিন দিন ধরে আমি এই বসে বসে এটা বানিয়ে আমার এইগুলো হয়েছে, রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন পায়েস রান্না করতে হবে। দেখুন আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। দুই তিন দিন বসে বানিয়েছি তো অনেকগুলো হয়ে গেছে। এবার আমি এটা একটু ঘিতে ভেজে নেব। আঁচটা কম করে দিয়ে আস্তে আস্তে একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখন দুধ। আমি দুধটা মাপ বলতে পারছি না, কারণ আমার পাঁচশো করে দুধ দিয়ে যায়, দু তিন দিনের দুধটা রয়ে গেছে, আমি সেই দুধ দিয়েই রান্না করছি। আমি দিচ্ছি চার পাঁচটা তেজপাতা, দিচ্ছি তিনটে এলাচ একটুখানি মুখ ফাটিয়ে। আমি দিয়ে দিচ্ছি চিনি, এক বাটি দিলাম, আর অল্প একটু দিলাম। দেখুন আমি একটু ক্যারামেল বানিয়ে দিচ্ছি পায়েসের মধ্যে।
অনিয়নের রসে চোখে জল চলে আসে।
আমি লাস্টে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। দেখুন পায়েসটা আমার রান্না হয়ে গেছে।
আমি এবার গ্যাসটা অফ করে দেব। এ ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে, তার জন্য আমি এখনই গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা এই পায়েসটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটাও খুব ভালো লাগে। আমার মাঝে মাঝে এরকম বানানো লাগে, মাঝে মাঝে বানিয়ে এরকমভাবে রান্না করে খাই। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন, চিনি দিয়েই কত সুন্দর একটা কালার হয়েছে না, মনে হচ্ছে নতুন খেজুরের গুড় দিয়ে রান্না। তো এই রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।